আয়াত ৯৩। কুল্লু ত্বআমি কানা হিল্লাল লিবানি ইসরাঈলা ইল্লা মা হাররামা ইসরাঈলু আলা নাফসিহি মিন ক্বাবলি আন তুনাজ্জালাত তাওরাহ কুল ফাতু বিত-তাওরাতি ফাতলুহা ইন কুনতুম সাদিকিন। অনুবাদ: তাওরাত নাজিল হওয়ার আগে ইসরায়েল তার নিজের উপর যা হারাম করেছিল তা ছাড়া বনি ইসরায়েলের জন্য যাবতীয় খাদ্যই হালাল ছিল। বলুন, যদি তোমরা সত্যবাদী হও তবে তাওরাত আনো এবং তা পাঠ করো।
তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন, ইয়াকুব আলাহিসাল্লামের ইরকুন নাসা নামক রোগ ছিল। এজন্য তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে যদি তিনি এ রোগ থেকে আরোগ্য লাভ করেন তাহলে তিনি উটের গোশত ভক্ষণ ত্যাগ করবেন। আয়াতে এই ঘটনার দিকেই ইঙ্গিত করা হয়েছে। মুস্তাদরাকে হাকেম ২-এর ২৯২। ২ নং ফুটনোটের বিবরণ। আলোচ্য আয়াতসমূহে একটি বিতর্কের বিষয় বর্ণনা করা হচ্ছে। বিভিন্ন তাফসির গ্রন্থে এসেছে, ইয়াহুদিরা আপত্তি করল যে আপনারা উটের গোশত খান, দুধ পান করেন, অথচ এগুলো ইব্রাহিম আলাইহিসসালামের প্রতি হারাম ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, ভুল কথা, এগুলো তার প্রতি হালাল ছিল। ইয়াহুদিরা বলল, আমরা যেসব বস্তু হারাম মনে করি সবই নূহ ও ইব্রাহিমের আমল থেকেই হারাম হিসাবে চলে এসেছে এবং আমাদের নিকট পর্যন্ত পৌঁছেছে। এ কথোপকথনের পর আলোচ্য আয়াত নাজিল হয়। এতে ইয়াহুদিদের মিথ্যাবাদিতা প্রতিপন্ন করা হয়েছে। বলা হচ্ছে, তাওরাত নাজিলের পূর্বে উটের গোশত ব্যতীত সব খাদ্যদ্রব্য স্বয়ং বনি ইসরায়েলের জন্য হালাল ছিল। তবে উটের গোশত বিশেষ কারণবশত ইয়াকুব আলাহিসাল্লাম নিজে নিজের জন্য নিষিদ্ধ করে নিয়েছিলেন। দেখুন তাফসির ইবনে কাসির।